ছাত্ররা আন্দোলন করে তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে আবার এই সুন্দর একটি স্বাধীন বাংলা গঠন করেছে। বড়রা যেইভাবে বলবে আমরা সেইভাবেই কাজ করব। বড়রা যেইভাবে করতে বলবে সেইভাবেই করব। বড়রা যেখানে যেখানে থাকতে বলবে সেখানে আমরা থাকব। বড়রা যেইভাবে জান মাল দিতে বলবে সেইভাবেই দিব। এজন্য আসুন, হাত পাখার ছায়াতলে আপনারা আসুন, ইসলামী আন্দোলনের ছায়াতলে আসুন। ইসলামী আন্দোলনের পাশে থেকে, চরমোনাই পীর সাহেবের পাশে থেকে আমরা বাংলাদেশে আমাদের লক্ষ্য হলো ইসলামী শাসন আমরা কায়েম করব। দীর্ঘ 16টি বছর আমাদের উপর নির্যাতন করেছে এই স্বৈরাচার সরকার। আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে আন্দোলনের কারণে বিতাড়িত হতে, পালাতে বাধ্য হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানার উদ্যোগে আজকের এই গণসমাবেশে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার সামনে উপবিষ্ট দিনদার মুসলমান ভাই, সবাইকে আমাদের গণসমাবেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দীর্ঘ 16টি বছর আমাদের এই বাংলাদেশে মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন চলেছে, স্বৈরাচারী শাসন চলেছে। বাংলাদেশের মানুষের উপর নির্যাতন জুলুম হতে হতে যখন বাংলার মানুষের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে, আমাদের এই স্বাধীন বাংলা ছাত্ররা আন্দোলন করে তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে আবার এই সুন্দর একটি স্বাধীন বাংলা গঠন করেছে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন, ছাত্রদের সাথে থেকেছে, মাঠে ময়দানে থেকে তাদের পাশে থেকে কাজ করেছে। আমাদের অনেক ভাইও শহীদ হয়েছে। এজন্য আপনাদেরকে আহ্বান করব, আসুন হাত পাখায় আসুন, হাত পাখার ছায়াতলে আসুন, ইসলামী আন্দোলনের ছায়াতলে আসুন। বড়রা যেইভাবে বলবে আমরা সেইভাবেই কাজ করব। বড়রা যেইভাবে করতে বলবে সেইভাবেই করব। বড়রা যেখানে যেখানে থাকতে বলবে সেখানে আমরা থাকব। বড়রা যেইভাবে জান মাল দিতে বলবে সেইভাবেই দিব। এজন্য আসুন, হাত পাখার ছায়াতলে আপনারা আসুন, ইসলামী আন্দোলনের ছায়াতলে আসুন। ইসলামী আন্দোলনের পাশে থেকে, চরমোনাই পীর সাহেবের পাশে থেকে আমরা বাংলাদেশে আমাদের লক্ষ্য হলো ইসলামী শাসন আমরা কায়েম করব।
দীর্ঘ 16টি বছর আমাদের উপর নির্যাতন করেছে এই স্বৈরাচার সরকার। আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে আন্দোলনের কারণে বিতাড়িত হতে, পালাতে বাধ্য হয়েছে। এই জন্য আসুন হাত পাখার ছায়াতলে এসে চরমোনাই পীর সাহেব হুজুরের হাত পাখা মার্কায় এসে ইসলামী আন্দোলনকে আরো মজবুত করুন। বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম হোক, ইসলামী হুকুমত কায়েম হোক, আল্লাহর হুকুম কায়েম হোক, নবীর সুন্নত কায়েম হোক। আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওরে গরম। আপনি দিব ভাই।